হে বন্ধু, আজকে তো অনেক খুশি খুশি লাগতাছে রে।
খুশি খুশি লাগতেছে মানে?
খুশি তো লাগবেই, আমরা তো সারা বছর তো মনে করো ট্যুর দিছি, ঘোরাফেরা করছি, পড়ালেখা তো ঠিক মতো করি না, তাও দেখ আমরা পাস করছি।
এত পড়ালেখা কইরো পরীক্ষায় ফেল করলাম, বাদ যাইলে মায়ের হাতের মায়ের খাওয়া লাগবো, বন্ধুকেও কথা শোনা লাগবো।
কিরে বন্ধু, এটা রাকিব না?
এই রাকিব এদিকে আয়। এই বন্ধু, পরীক্ষা কি পাইছ তুই? আ দেখছ, সারা বছর পড়ালেখা করে এখন ফেল করছে। দেখ
এই বন্ধু, আমি একটু দেই। কিরে বন্ধু, তুই দিয়ে পরীক্ষায় ফেল করছস? তুই এত সুন্দর করে গুরুত্ব দিয়ে পড়ালেখা করস, কোনোখানে ঘুরতে যাস না, তারপর তুই পরীক্ষা ফেল করছস। আর আমরা সারাদিন কোনো পড়ালেখা করি না, পড়ালেখার দ্বারে যাই না, সারাদিন ঘুরে ফিরি, অন্য জায়গায় যাই, তারপর আমরা পাস করছি।
আমার রেজাল্ট আমারে দে। তোরা তো দেখছস আমি পড়ালেখা কম করছি, তোরা ঘুরতে যাইতি, আমি তো তোর লগে যাইতাম না, কারণ আমার পড়ালেখা থেকে খুব আর্গ ছিল, আলাদা টিউশনও রাখছি। তারপরে যদি পড়ালেখা ফেল খাই, এটা তো আর কিছু করার নাই, আমি তো চেষ্টা করছি, কি করার আছে ক?
তারপরে ফেল করে না করছ, তারপর বড় বড় কথা কস, তোরা আমাকে বন্ধু হিসাবে পরিচয় দিতে ওরা লজ্জা করে। তাহলে বাসা যা, বাসা যা, চুরি করে ঘরে বসে থাকা।
তোর মতো বন্ধু আমাকে দরকার নাই, তুই আনতে জায়গা হালা ফেলটুস। হে বন্ধু, সামনের সপ্তাহে আমরা ট্যুরে যাবো।
ছোট থেকে তিনজনে এক লগে বড় হইলাম, সুখ দুঃখ সবকিছু তোর লগে শেয়ার করলাম। আজকে সাধারণ একটা পরীক্ষা ফেল করছি দেখা তোরা দুই বন্ধু আমার অপমানই করলি, এটা পরিণাম ভালো হবে।
যা যা, তোর মতো বন্ধু দরকার নাই, তুই হালা ফেলটুস, আবার বড় বড় কথা শোনা।
যেদিন পাস করবি সেদিন আঙ্গুল লাগে ঘুরতে যাবি, যা।
মা, মা, মা বাসায় নাই।
এমনি মন মেজাজ ভালো বাড়ি বাড়ি কি রে, তুই বাসায় এসেছিস কি রে? তুই পরীক্ষা ফেল করছিস, তুই বাসায় এসেছিস কি রে? তোর বাবা বিদেশ থেকে ফোন দিয়ে আমারে কয় আমারে ঘরে রাখবো না, ছাইরা দিব, এত দেয়া ভাড়াইছে, এত দেয়া খরচ করে তোর পড়ালেখা করছি, আর তুই পরীক্ষা ফেল করছিস বাসার থেকে বাইরে।
তুমি মা হয়ে যে কথা কও, তোর বন্ধু বান্ধব কি করবো? ওইখানে বন্ধু বান্ধব অত্যাচার করে, এখানে বাড়িতে এলে বাপ মাও করে, আবার ভাই বোন কেউ আমার দেখতে পারে না। পরীক্ষা ফেল করছি দেখে কি মরে যাবো? তোমাকে অত্যাচার আমার বিষ খাওয়া লাগবে।
জানোয়ারটা তুই বিষ খায় মর, নাহলে তুই জেনে ইচ্ছে এনে যা মর, আমার বাড়িতে তোর কোনো জায়গাই নাই। তোরে আমার সংসারে রাখতে যা, আমি তোর বাপের সংসার করা পারবো না, তোর বাপ আমার এই সংসার থেকে বাইরে করে দিব। বাইরে।
তুমি মা না, মা নামের কলঙ্ক। সাধারণ একটা পরীক্ষা ফেল করছি দেখে তুমি ঝাড়ু দিয়ে ফিরায় পোলারে বাড়িতে বাইর করে দিবা। থাকলাম নাই ভাই।
ওরে বাবা রে, আমার পোলা মইরা গেছে রে, একটা পরীক্ষা ভালো হয়েছে দেখা কি হয়েছে, আর একটা পরীক্ষা দিলে তো আমার ভোলা পাস হইতো রে। ও বাবা,
আন্টি আন্টি
বাবা তোমরা আইসো, আমার ভোলা আর দুনিয়াতে নাই রে বাবা। বাবা আমার ভোলা মরে গেছে না
আন্টি ওই মরলো কেমনে? কালকেও তো আমরা একসাথে আড্ডা দিছি।
বাবা, আর কইস না রে, আমার ভোলায় আর ভিক্ষায়া মইরা গেছে রে।
আন্টি আপনি কোনো চিন্তা করেন না, ওরে মাটি দেওয়ার জন্য আমরা ব্যবস্থা করতেছি। এই চল বাস কাটা লাগবো, লোকজন রেডি করি। এ বন্ধু দাঁড়া, এ বন্ধু রাকিবের সাথে আমাদের ব্যবহারটা কিন্তু ভালো হয় না, বুঝছো? ও এক ফেল করছে, তাতে কি হয়েছে? আমরা বন্ধু বান্ধব একসাথে চলাফেরা করি, একটু সান্ত্বনা দেওয়া উচিত ছিল আমাদের। ওর এনে যে মজা হাসি ঠাট্টা করছি এসব কিন্তু ঠিক হয় না। আজকে দেখ আমাদের কারণে হয়তো মারা গেছে, কষ্ট হয়।
আরে বন্ধু তুই কথাটা ঠিকই কইছস, ওর লগে যদি আমরা এই মজাটা না করতাম তাহলে আজকে এই কামটা করতো না, আজকে ওই আমার লগে থাকতো।
বন্ধু যা হওয়ার হয়ে গেছে, চল আমরা বাড়ির দিকে যাই।
চলো বন্ধু তাহলে যাই গা।
আহ প্রকৃতির মধ্যে মূর্তি বিসর্জন করার মজাই আলাদা। আমি মনে হয় জঙ্গল থেকে আমার জীবন নিয়ে ফিরে যেতে পারুম না, তাড়াতাড়ি আমি যাইগা। জানোস বন্ধু, সে বাঁশ বাগান জঙ্গলে ভয়ঙ্কর একটা ভূত আছে। হালকা ভূতের লাগে আমার লগে দেখা, আমি তো দেখতে পারো ওখানে ঘুরে গেছি গা পুরা।
কি কস বন্ধু, এই বাঁশবাগানে কইতে ভূতাইবো? এই বাঁশবাগানে তো আমরা প্রতিদিনই আড্ডা দিই, আর কিসের ভূত পেতনি? এই ভূত পেতনি দেখে ডরে লইব?
বাবরা, ভয়ঙ্কর জঙ্গলে ভূত যখন তুই দেখবি তখনকার তুই বুঝবি।
জঙ্গলে কি আর ভূত পেতনি বেড়া, ভূত পেতনি ভয় পেলে এই জঙ্গলে আমরা সারাদিন দেই আড্ডা, এই জঙ্গলে ভয় পেলে হইব? কি আয় আয় বন্ধু, কথা কস না কেন?
আরে বাবা রে।